বাড়িতে হঠাৎ সবাই বলল যে আজকে রাত্রিবেলা ইডলি খাবো, ইডলি খেতে খুব ইচ্ছা করছে। এবার হঠাৎ করে যদি ইচ্ছা করে তাহলে একটু অন্যভাবেই বানাতে হবে, কারণ ইডলির মেন যে জিনিসটা সেটা হচ্ছে অনেকক্ষণ মানে প্রায় চব্বিশ ঘন্টা মতন চাল ডালটাকে ভিজিয়ে রাখতে হয়। তো সেই জন্য আমি যেটা করলাম, যেটা নর্মাল এমনি চালের গুঁড়ো দোকানে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটা আনা হলো, সুজি দেওয়া হয়েছে দেড় কাপ চালের গুঁড়োতে হাফ কাপ সুজি, তার মধ্যে হচ্ছে হাফ কাপ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নুন দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। যখন আমার কাছে এই মেজারমেন্ট কাপগুলো ছিল না তখন কিন্তু আমি আমার একটি নর্মাল তরকারি যে বাটিতে বাটি হয় সেই বাটি দিয়েই আমি মাপ নিতাম। আমার কাছে এখন মেজারমেন্ট কাপ আছে সেই জন্য কাপই ইউজ করি। তো এটা ভালো করে ফেটিয়ে আমি দশ মিনিট মতন এটা রেস্টে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা সারা রাত ভিজবে না বা আমার হাতে অত টাইম নেই, সেই জন্য আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে ইনো, যে হজমের যে ইনোটা পাওয়া যায়, মানে প্লেন নর্মাল ইনোটা, কোনো এটা ফ্লেভার দেওয়া নেই, নর্মাল ইনোটা দিয়ে দিয়েছিলাম, এক প্যাকেট মতন দিয়েছিলাম, যেহেতু অনেকটা পরিমাণই করছি আজকে আমি, তো ওইটা একটা আন্দাজ অনুসারে দিয়ে ওটা ইডলি মেকার যেটা আমি রিসেন্ট বিশালে গেছিলাম, বিশাল থেকে কিনে এনেছি, একটুখানি অল্প তেল গ্রিস করে ওটা কড়ার মধ্যে একটু জলটা আগে থেকে আমি প্রিহিট করে রেখেছিলাম জল দিয়ে, তো ওই প্রিহিট করে রেখেছিলাম, সেটার মধ্যে স্ট্যান্ডটাকে ইডলি দিয়ে বসিয়ে দেবো। তেলটা এই জন্যই যা দেয়া যাতে এই যে ইডলিগুলো যখন বের করব তখন ইডলিগুলো একদম ক্লিয়ার যাতে মোল্ড থেকে বেরোয়। কেক, ইডলি, যে কোনো এরম বেকিংয়ের জিনিসপত্র একটু তেল দিয়ে বসানোই ভালো, একটা ইজ্জত দেয় আর কি, আর পরিষ্কার বেরোয় একদম। তো এটা হচ্ছে আমি ভুল করে একটা ছোটো স্ট্যান্ড কিনে নিয়েছি, তখন বুঝতে পারিনি যে একটু বড় দেখে কিনলে ভালো হতো, কারণ এটাতে আমি যেটা দেখলাম অনেকগুলো করতে হয়েছে। একটু বড় স্ট্যান্ড কিনলে মানে মোল্ডগুলো একটু বড় বড় মতন দেখে নিলে মানে দুবার তিনবারই পুরো জিনিসটা নেমে যেত। এটাতে প্রায় আমায় দশ বার মতন বসাতে হয়েছে। আর যাই হোক, তো এটা দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়াম ফ্লেমেতে। এবার শুধু ইডলি খেলে হবে না, তার সাথে চাটনি করতে হবে। তাই জন্য কড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, এমনি যে কাঁচা বাদাম, আর এখানে আমি মটর ডাল দিয়েছি আর লবঙ্গ দিয়েছি, তার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন আমি দিয়ে তে সর্ষের তেলের মধ্যে সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে, ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়িনি, কেননা ধনে পাতা দিয়ে বেশিক্ষণ নাড়লে তেতো হয়ে যায়, নাড়িয়ে মোটামুটি নাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে ওটা ঠান্ডা হতে আমি পেস্ট করে নিয়েছিলাম, ওটা হয়ে গেল একটা চাটনি। আর এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, ইডলিটাকে নামিয়েও নিচ্ছি। ইডলিটা একটু নামাবার পরে একটু এক মিনিট রেখে দিয়েছিলাম একদম গরম ভাবটা কেটে যেতে। তারপরে আমি এটা মোল্ড থেকে বার করলাম, আর পুরো সুন্দর হয়েছে, একদম নরম স্পঞ্জি ফ্লাফি যেরকম হয় সেই রকম হয়েছে। একটা খেয়েও দেখেছিলাম, খুব ভালো হয়েছে খেতে। যাই হোক, তো এইগুলো বার করে নেওয়ার পরে এবার সাম্বার করতে হবে। ইডলির সাথে যেমন চাটনিও যোগ জড়িত, মানে যাই, তা সাম্বারটাও খেতে হবে। তার জন্য আমি প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে বাড়িতে অড়হর ডাল ছিল না, ওই জন্য মটর ডাল দিয়ে করেছি আজকে। মটর ডাল দিয়ে নিয়েছি ভেজানো, দিয়েছি আলু, টমেটো, গাজর আর কুমড়ো একটুখানি ছিল সেটাও কুচি কুচি করে কেটে পেঁয়াজ রসুন দিয়েছি। সবগুলোকে প্রেশারে ভালো করে সিটি মেরে নিয়ে আমি ওটাকে ডাল কাঁটা দিয়ে নিয়েছিলাম। ডাল কাঁটা দিয়ে যেতে একটু ঘন ঘন হয়ে গেছিলো। আর এখানে কড়ার মধ্যে আমি মেথি, কালো সর্ষে, সাদা জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এটা ভালো করে গরম হয়ে যেতে ওই যে প্রেশারের মধ্যে সেদ্ধ করা সব জিনিসগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তেঁতুলের পাল্প দিয়েছিলাম, যেহেতু সাউথ ইন্ডিয়ান রান্না, তেঁতুলের কাত দিয়েছিলাম, গুড় দিয়েছিলাম, নুন তো দেওয়াই ছিল এটাতে কিন্তু। তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এতটাই ভালো টেস্ট হয়েছিল। সাম্বার মশলা দিয়েছিলাম, হ্যাঁ এভারেস্টে সামলার সাম্বার মশলা দিয়েছিলাম, যেটা অত্যাধিক ভালো একটা খেতে হয়েছিল যার জন্য। আর দিয়ে যখন রাত্রিবেলা খাচ্ছি মনে হচ্ছে না সত্যি কোনো সাউথ ইন্ডিয়ান দোকান থেকে আনিয়ে ওটা খাচ্ছি, এত ভালো হয়েছিল। আর ইডলিটা আমি ফার্স্ট টাইম নিজে হাতে বাড়িতে ট্রাই করলাম, সেজন্য বোধহয় আরও বেশি ভালো লেগেছে। আর এটা রেগুলার খাওয়া হয় না, কয়েক বছর পর খেলাম বলে ওই জন্য ভালো লেগেছে। আর এমনি টেস্টটাও ভালোই হয়েছিল। সব মিলে আজকে রাতের ডিনারটা জাস্ট জমে গেছিলো।